আম জনতা এর সাথে অ আ ক খ গ এগুলো লাগালেই আর একটা দল হয়ে যায় নাকি? আমাদের দল তো দুই ভাগে ভাগ হয়নি যে একটা ভাগে আমজনতার দল অমুক আর আমজনতার দল অমুক বা আমজনতা পার্টি অমুক, এরকম তো না। এটা যারা করছে এটা আমাদের একটু সমস্যা করে দিল। আমরা এই বিষয়ে ইলেকশন কমিশনে অবগত করেছি, জানিয়েছি, তাদেরকে জানানো হয়েছে যে এইভাবে কাছাকাছি নামে বা একই রকম নামের আগে সরেয়া লাগায় দিয়ে এইভাবে একটা পার্টির নিবন্ধনের জন্য আবেদন করতে পারে না। ইলেকশন কমিশন জেনেছে, আমরা এটা আটকায় দেব, এটা আমাদের মূল কথা। এভাবে হতে পারে না আসলে। অনেক নাম আছে, অনেক অ্যাভেলেবল নাম আছে, আমাদের দলের নামের মতো করে নাম তারা কেন দেবে? আগে একটা বাংলাদেশ লাগাইছে, তা বাংলাদেশ লাগালেই কি হয়ে গেল? ওকে কি বাংলাদেশ নামে কেউ ডাকবে? ওকে আমজনতা নামে ডাকবে। আমজনতা দলের একজন নেতা একটা অফিসে গেলে বলবে যে এটা আমজনতা দলের নেতা। কিন্তু যখন আপনার হলো এই জায়গায় যদি ওরা যে পার্টি লিখছে, ইংলিশে পার্টি, আমজনতা পার্টির নেতা, তার আমজনতা দলের নেতা, আমজনতা পার্টির নেতা, এটা কি আলাদা কিছু নাকি? এইভাবে বিভ্রান্ত করে আমাদের একটু সমস্যা করে দিল। তো ওদের সাথে আমরা কথা বলতেছি কথা বলতেছি এখন দেখা যাক কোন পর্যায়ে আলোচনা যায়। এটা আমরা হতে দেব না। এটা আমাদেরকে আপনারা এসে প্রশ্ন করছেন, সবাই উত্তর দিচ্ছি আমরা, আবার ফোন দিচ্ছে। আমরা তো কোনো তাদের সাথে সম্পৃক্ত না, ওরা দল করবে, আমাদের উপর এই পেরেশানি কেন আসবে, তাই না? আমরা তো কিছু করি নাই, আমরা তো সংবাদ সম্মেলন, ওরা সংবাদ সম্মেলন করছে, সবাই আমাদেরকে ফোন দিচ্ছেন। তার মানে এটা একটা মিন করছে যে এটা কাছাকাছি একই রকম হয়ে গেছে, দুটাকে আলাদা করা, ডিফাইন করা কষ্টকর হচ্ছে। তাহলে এইভাবে আমাদেরকে কষ্ট দেবে কেন? ওদেরকে আমরা, আমাদের জিজ্ঞাসা, আমরা কি ওদের দলের কেউ? আমরা কি ডেসটিনি গ্রুপের কেউ? তাহলে আমাদেরকে ওরা কিভাবে রিলেট করলো? এটা সামনে একটা আ লাগাই দিছে, এইভাবে হয় না আসলে। এটা তারা কতটুকু সঠিক কাজ করছে, এটা আমরা অনেক সাফার করছি। আমরা অনেকটা সময় পার হয়ে আমজনতা দলের নাম দিয়েছি, আমরা কিছু অ্যাক্টিভিস্ট, আমরা ছোট দল, আমরা একটু দুর্বল, এইটা সুযোগ নিয়ে এইভাবে তাদের টাকা পয়সা আছে, আমাদেরকে এভাবে পেরেশানি দেবে, এটা আসলে মেনে নেওয়া খুব কষ্ট হচ্ছে আর কি।
আচ্ছা, বাংলাদেশে তো আরো কত রাজনৈতিক দলের নাম রয়েছে, কিন্তু এই আমজনতার দলের সাথেই কেন সাদৃশ্য মানে রাখা হয়?
এটা আপনার হলো শুধু এক, মানে এটা আমজনতার দল এই সময়ে আপনারা একটু অল্প সময় জানছেন, যেভাবে হোক আমাদের কিছু কাজের দ্বারা হোক, ট্রোল করে হোক, আমাদেরকে ঘৃণা করে হোক, ভালোবেসে হোক জানছেন।
কি কারণে?
এই জানাটাকে তারা একটা বেনিফিট হিসেবে নিচ্ছে কিনা, এরকম হতে পারে যে একটা পরিচিত দলের মতো নাম হলে একটা ট্রোল হবে, বিবাদ হবে, এটা ওরা চুজ করতে পারে। কিন্তু ওদেরকে আমাদের অনুরোধ, আপনাদের ব্যবসায়িক পরিচয়, পূর্বের ইতিহাস, ঘটনা, এগুলো আমাদের আলোচ্য বিষয় না, আপনারা এটা চেঞ্জ করেন। আপনাদের প্রতি অনুরোধ, আপনাদের প্রতি আবেদন, আমরা এটা ছাড়ছি না সহজেই। আপনারা যদি সহজেই মনে করেন যে আমরা স্কিপ করলাম, শান্তশিষ্ট সবকিছু আছে, আপনারা সবসময় ফ্রেন্ডলি আচরণ পাবেন না। আমরা অনুরোধ করছি এখন এই অনুরোধ পর্যায়ে আমাদেরকে স্বাভাবিক থাকার সুযোগ দেন, আমাদেরকে অস্বাভাবিক করেন না আপনারা।